হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম মুখরোচক খুবই সহজ এবং সিম্পলভাবে চিকেন টিকিয়ার রেসিপি। তো খুবই মানে একেবারে সাধারণভাবে একেবারেই অন্য ধরনের একটা স্বাদ। তো আপনারা সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে বা ভাতের সঙ্গেও এই টিকিয়াটা খেতে পারেন। তো দেখুন কয়েক টুকরো বোনলেস চিকেন দিয়ে দারুণ স্বাদের এই মুখরোচক চিকেন টিকিয়ার রেসিপি শেয়ার করব। তো তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো দেখুন কতটা মুচমুচে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছেন। তাই আমি আলাদা করে আর কোনো আমি ভেঙে দেখাচ্ছি না। তো দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে। দারুণ স্বাদের এই টিকিয়ার রেসিপি যদি আপনারা খুব সহজে বানাতে চান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ফুল রেসিপি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি দেখুন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এমনিতেই বোনলেস চিকেন সবাই খুব একটা খেতে পছন্দ করে না, কিন্তু এই টিকিয়ার রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তো এখানে দেখুন আমি 250 গ্রাম মতো বোনলেস চিকেন নিয়েছি। তো এখানে আমি একটা পাতিল বসিয়ে দিচ্ছি, তো গরম করে নিচ্ছি খুব ভালো মতো। তারপরে বোনলেস চিকেনগুলো দিয়ে আমি অল্প করে একটু পানি এখানে অ্যাড করে দেব। আগে আমি বোনলেস চিকেনগুলোকে খুব ভালো মতো মশলা করে সেদ্ধ করে নেব। তারপর দেখুন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো প্রথমে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিয়েছি। তো দেখুন চিকেনটা কিন্তু খুবই সহজে সেদ্ধ হয়ে যাবে আর দারুণ স্বাদের একটা রেডি হয়ে যাবে। তো অনেকেই কাঁচা চিকেন দিয়ে টিকিয়া বা কোপ্তা বানায়, তো একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, স্বাদটা হবে দ্বিগুণ আর খেতেও খুবই মজার লাগবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো 1 চা চামচ আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো সমস্ত মশলাই আমি কিন্তু এখানে চিকেনের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো আমি নাড়াচাড়া করে এবার ঢাকনা বন্ধ করে রেখে দেবো 2 মিনিটের জন্য। চিকেনের যে পানিটা পুরো শুকিয়ে নিতে হবে, চিকেনটা খুব ভালো মতো মশলার সঙ্গে মিক্স হয়ে যাবে, তখন খেতে চিকেনটা খুবই ভালো লাগবে। তার জন্য দেখুন আমি ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর আমি ফিরে আসছি, তখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একেবারে শুকনো শুকনো করে নেবো চিকেনটা। তো চিকেনের মশলার সঙ্গে দেখুন খুব ভালো মতো মিশে গেছে। তো আমি একদমই শুকনো শুকনো ভাজা ভাজা টাইপের মতো করে নেব, এতে খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে। তো চলুন টিকিয়াটা এবার রেডি করে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। তো দুটো বড় সাইজের পেঁয়াজ আমি একদম সরু সরু করে কুচি করে নিয়েছি। নিয়ে নিয়েছি 6 থেকে 8টা কাঁচামরিচ আর নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। তো সমস্ত আমি কিন্তু ধুয়ে খুব ভালো মতো কুচি করে নিয়েছি।
তো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, তো সমস্ত আমি কিন্তু একসঙ্গেই মেখে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমি এখানে। তো হাতে মাখা এই টিকিয়ার রেসিপিটা অবশ্যই একবার ফলো করে দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে। তো স্বাদ মতো লবণটা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণেরই আদা রসুন বাটা। তো খুব ভালো মতো আমি মেখে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটা খুব ভালো মতো মেখে নিচ্ছি আমি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার বা লঙ্কা গুঁড়ো। এটা আমি একটু ঝাল ঝাল করে, টিকিয়া সবসময় ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু মিট মশলা বা সানরাইজের গরম মশলাও বলতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আমার স্পেশালি এই ঘরের গরম মশলার গুঁড়োটা, ঘরে বানানো, তো সেটাও আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো আমি পেঁয়াজটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়ে গেছে। কোনো রকম ব্লেন্ড করিনি বা কোনো রকম মিক্সিতে পেস্ট করিনি, হাতে মাখায় টিকিয়ার রেসিপি স্বাদ হয় অসাধারণ। তারপরে দিয়ে দিয়েছি চিকেনগুলো। তো চিকেনের মশলাগুলো দেখুন চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। চিকেনগুলোকে এরকমভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে। তো চিকেনগুলোকে খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আমি একটা গোটা আলু সেদ্ধ। তো আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে আমি আলুটা চিকেনের সঙ্গে মিক্স করে নিচ্ছি। এতে টেস্টটা খুবই সুন্দর আসে আর টিকিয়া শেপটাও খুব ভালো, মানে ভালোভাবে টিকিয়া শেপটা দেওয়া যায়। তো দেখুন সুন্দরভাবে আমি টিকিয়াটা কিন্তু রেডি করে নিয়েছি। ওপর থেকে অল্প করে একটু আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি, একেবারেই সামান্য পরিমাণের বেসন আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো মতো আমি হাত দিয়ে মেখে নেব।
তো দেখুন আমি সুন্দর করে একদম হাত দিয়ে মেখে নিয়েছি, দেখিয়ে বুঝতে পারছেন। ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল, এতে টেস্টটা আরও খুব ভালো আসে। তো দেখুন আমি রেস্টে রাখবো কিছুক্ষণ। তো আপনারা এইভাবে স্টোর করেও রেখে দিতে পারেন চিকেন টিকিয়াটা। তো যখন মন চাইবে তখনই কিন্তু ভেজে খেতে পারেন। তো আমি এখানে টিকিয়াগুলো ভেজে নেওয়ার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো মতো গরম করে আমি এখানে দেখুন সাদা তেল দিয়ে দিয়েছি। তো টিকিয়াটা আমার দেখুন পারফেক্টভাবে একদমই রেডি হয়ে গেছে। তো যেরকম শেপ দেবেন সেরম শেপই কিন্তু রেডি হয়ে যাবে। তো এক এক করে আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তো খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখার চেষ্টা করবেন, নাহলে দেওয়ার সাথে সাথেই কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এক এক করে সমস্ত টিকিয়াগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তো দেখুন এক এক করে দিয়ে দিয়েছি। তো আমি এরম গোল করে শেপ দিয়ে নিয়েছি। তো আপনাদের যেমন মন সেরম হিসাবে আপনারা শেপ দিয়ে নিতে পারেন। তো দেখুন এক এক করে এবার আমি উল্টে নেব। একদিকটা আমার লাল করে ফ্রাই করা হয়ে গেছে, তো আর একদিকটা উল্টে পাল্টে আমি লাল করে ফ্রাই করে নেব। তো খুবই সহজে দেখুন টিকিয়াগুলো আমার রেডি হয়ে যাচ্ছে। তো আপনারা সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে বা ভাতের সঙ্গেও এই রেসিপিটা খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো একদিকটা আমার লাল করে ফ্রাই করা হয়ে গেছে, তো আর একদিকটাও আমি একইভাবে লাল করে ভেজে নেব। তো বাকি যে টিকিয়াগুলো আছে তো আমি একইভাবে ফ্রাই করে নেব।
তো দেখুন আমি এবার উঠিয়ে নিচ্ছি। একদমই মুচমুচে এবং ক্রিস্পি করে আমি ফ্রাই করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো সমস্ত টিকিয়াগুলোকে আমি এবার উঠিয়ে নেব। তো আমি তেলটা খুব ভালো মতো ঝরিয়ে এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো বাকি যে টিকিয়াগুলো আছে আমি একইভাবে ফ্রাই করে নেব। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।